বীরভূমে অনুব্রত মণ্ডলের ঘনিষ্ঠ শিক্ষক সংগঠনের নেতা প্রলয় নায়েকের বিরুদ্ধে এবার সরব হলেন শিক্ষক সংগঠনের একাংশ। অসহযোগিতা ও পক্ষপাতিত্বের অভিযোগ তুলে প্রায় ৮৫ জন সদস্য বীরভূম জেলা তৃণমূলের চেয়ারপারসনের কাছে আজ শুক্রবার দুপুর ১টা নাগাদ রামপুরহাটে লিখিত অভিযোগ জমা দিলেন। অভিযোগ, বীরভূম জেলা তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি অভিজিৎ নন্দ সংগঠনের বাকি সদস্যদের সাথে কোনো রকম যোগাযোগ রাখছেন না। বীরভূমের শিক্ষক সংগঠনের নেতা প্রলয় নায়েক অনুব্রত মণ্ডল ঘনিষ্ঠ। প্রলয় নায়েকের তত্ত্বাবধানে চলে বীরভূমে তৃণমূল কংগ্রেসের শিক্ষক সংগঠন। আজ সেই শিক্ষক সংগঠনের বীরভূম জেলা সভাপতির বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলে দলের চেয়ারপারসনের দ্বারস্থ হওয়ায় ফের অনুব্রত মণ্ডলের আরও একটি ডানা ছাটার প্রক্রিয়া শুরু হলো বলে গুঞ্জন বীরভূমের রাজনৈতিক মহলে। আশিস বন্দ্যোপাধ্যায় জানান, বিষয়টি নিয়ে আমরা কোর কমিটিতে আলোচনা করব।
আমরা স্যার বীরভূম জেলা তৃণমূল কংগ্রেস কমিটির নতুন চেয়ারম্যানের দায়িত্ব পুনরায় পেয়েছেন, সেই হিসেবে চেয়ারপারসনের দায়িত্ব তিনি নতুনভাবে পেয়েছেন। সেই হিসেবে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আমি জেলার সহসভাপতি প্রবাল সামন্ত, আমার সঙ্গে আছেন জেলার সাধারণ সম্পাদক সন্দীপ মণ্ডল এবং সংগঠনের আরও অনেক শিক্ষক, প্রায় ৭০-৮০ জনের মতো শিক্ষক শিক্ষাকর্মী আজকে স্যারকে সম্বর্ধনা দেওয়ার জন্যই এসেছিলাম। কারণ আমরা আসতে একটু দেরি হলো। আমরা আশা করেছিলাম যে আমাদের জেলার পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির যিনি সভাপতি অভিজিৎ, তিনি আমাদের সকলকে নিয়ে এসে স্যারকে সম্মাননা দেবেন, কিন্তু তিনি বিষয়টা উপেক্ষা করে যাচ্ছেন। তিনি কোনোভাবেই আমাদেরকে এই সম্মাননার ব্যাপারে কোনো ইনফরমেশন দিচ্ছেন না। সেই জন্য আমরা নিজেরাই উদ্যোগী হয়ে স্যারকে আজকে সম্মাননা প্রদান করলাম।
আপনাদের সংগঠনের জেলা সভাপতি প্রলয় নায়েক, তিনি কি আপনাদের সঙ্গে সমন্বয় রাখেন?
আমাদের যে সংগঠনের পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সভাপতির নাম অভিজিৎ নন্দ।
তিনি কি সমন্বয় রাখছেন আপনাদের সঙ্গে?
তিনি আমাদের সঙ্গে কোনো সমন্বয় রাখেন না এবং তিনি অগণতান্ত্রিকভাবে একক সিদ্ধান্তে সংগঠন পরিচালনা করছেন এই মুহূর্তে। যেমন এই বছরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেটা সংগঠন পরিচালনা করে, জেলা কলা উৎসব যেটা সংগঠনের মাধ্যমে পরিচালিত হয়, এছাড়াও খুব সম্প্রতি বোলপুরে আমাদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি শিক্ষার্থীদের সংগঠনের ব্যানারে সম্মাননা দেওয়া হলো। সেই বিষয়েও আমাদেরকে কোনোরকমভাবে একদম অন্ধকারে রেখেই কাজটা করা হলো। আমাদের কোনোরকম সেখানে আমন্ত্রণ জানানো হয়নি।
সেই বিষয়ে কি স্যারের চেয়ারম্যানের কাছে নালিশ জানালেন?
নালিশ নয়, আমরা আবেদন জানালাম যে এই কাজকর্মগুলো যাতে সাংগঠনিকভাবে সকলকে নিয়ে যাতে চলে, সেই বিষয়ে স্যারের কাছে আবেদন রাখলাম।
একাংশ শিক্ষকরা এসছেন আপনার কাছে একটা দাবি নিয়ে, তাদের সংগঠনের যিনি সভাপতি আছেন ঠিক মতন তাদের কাছে সমন্বয় হচ্ছে না, ফলে দল চালাতে যে সমস্যা পড়ছে, এরকম একটা কি বলবেন বিষয়টা?
ব্যাপার হচ্ছে যে ওরা একটা বিষয়ে দেখা করেছে এবং ওদের কিছু সমস্যার কথা বলেছে। তো যে সমস্যার কথা বলেছে আমি সেটা ওদের কথাগুলো নিয়েছি এবং সেটা কোর কমিটিতে আমরা আলোচনা করব। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চান যে যৌথ নেতৃত্বের মধ্যে দিয়েই দল চলুক। স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথাও, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটা কথাও আমরা অমান্য করে চলব না। কারণ কোর কমিটিতে সিদ্ধান্ত নিয়েই আমরা যা কিছু করবার করব। কোর কমিটি যদি বলেন যে আপনি বিষয়টা নিয়ে শিক্ষামন্ত্রীর সঙ্গে কথা বলুন, যদি বলেন যে প্রশাসনিক অন্যান্য আধিকারিকের সঙ্গে কথা বলুন, বলব। যেখানে কোর কমিটি আছে এবং কোর কমিটি মিটিংয়ে সেই সিদ্ধান্তগুলো নেওয়া হবে, সেই সিদ্ধান্ত যা করে দেবেন সেই মতন আমি আমাকে যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মতন আমি কাজ করব।